Hello everyone, welcome back to my channel. আমি রাকেশ, তোমরা তো সবাই আমাকে চেনোই। তো আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। তো এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা কিন্তু নর্মাল ব্লগ না, আজকে আমি কলেজ যাওয়ার কোনো ব্লগ করছি না, আজকে হচ্ছে একটা স্পেশাল ব্লগ। তো সেটা হচ্ছে আমি আজকে বাইরে যাচ্ছি। তো এখন আমি বলবো না আমি কোথায় যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো চলো ঝটপটে রেডি হয়ে নি, চলো। তো আমি তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। ও মাই গড, আমাকে দারুণ লাগছে। তোমরা ফুল লুক আমি তোমাদেরকে শেয়ার করে দেবো, দেখবে আমাকে দারুণ লাগছিল। তো আমি রেডি হয়ে গেছি, চলো এবার বেরোনো যাক। হুম, বেরোনো যাক। তো আমি তো বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি তো তোমাদেরকে তো আমি বলিনি, কিন্তু আমি না পেটে কথা রাখতে পারছি না, আমি তোমাদেরকে বলিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমাদের কলেজ ছুটি ছিল, তো সেই জন্য আজকে আমরা বাইরে লাঞ্চ করতে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো চলো ওইখানে যাই, তোমরা দেখতে থাকো যাচ্ছি, কি করছি, কি কি খাচ্ছি, ঠিক আছে? চলো ব্লগে তোমরা থাকো আমার সঙ্গে, আমি তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। তো আমি বাসে চেপে পড়লাম এবং যাচ্ছি আমি আমাদের আজকের ডেস্টিনেশনে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো ব্লগে। তো আজকে হচ্ছে আমরা লাঞ্চ করতে এসেছিলাম বাইপাস ধাবাতে, যেটা একদমই চিংড়িঘাটা বাস স্টপের থেকে দু মিনিট। তো আমরা চলে এসেছি বাইপাস। তো তোমাদেরকে যেটা বলেছিলাম আমরা লাঞ্চে আসছি আজকে। তো আজকে আমাদের লাঞ্চের ডেস্টিনেশন হচ্ছে বাইপাস ধাবা, যেটা চিংড়িঘাটার চিংড়িঘাটাতেই অ্যাকচুয়ালি মানে অবস্থিত। তো সায়ন্তনী চলে এসেছে, আর আমরা অপেক্ষা করছি এখন তপাঞ্জনার জন্য। তো তপাঞ্জনা আসলেই আমরা ভেতরে যাব, তারপর আমরা লাঞ্চ করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমরা আরো অনেক কিছু সারপ্রাইজ দেখতে পারবে। Okay,
A few moments later.
এখন বাজছে হচ্ছে দুটো উনিশ। তো সকাল থেকে সেরকমভাবে কিছু খাইনি, কারণ আজকে লাঞ্চ করবো ভালোভাবে বাইপাস ধাবাই বলে। কিন্তু তপাঞ্জনা এখনও আসছে না, ও দুটো উনিশ বেজে গেল। আমার তো প্রচণ্ড খিদে লেগেছে, সায়ন্তনেরও খিদে লেগেছে, শুধু আমরা তপাঞ্জনার জন্য অপেক্ষা করছি। ভাই তুই প্লিজ তাড়াতাড়ি চলে আয় ভাই, please.
Five hours later.
মার কর, যা ইচ্ছে কর ভাই, আম সো সরি।
শোন, লাঞ্চ আর করতে হবে না, ইভিনিং স্ন্যাক্স।
দেখ, আমার পুরো ভিজে। দেখ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
আরে দাঁড়া,
হ্যাঁ, আর এই হাওয়া তো শুরু করলো ফার্স্টে, আমাকে আমি পাংচার হয়ে গেছে বাইক। দিয়ে আধ ঘন্টার রাস্তা আমি দেড় ঘন্টা ধরে আসছি।
ওনার আবার লিটারালি মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে।
আমার আমার বাড়ি থেকে আসতে লাগে হচ্ছে পঁচিশ মিনিট, ঠিক আছে?
চল চল চল, তারা অন করি।
হ্যাঁ, এগুলো নিয়ে
সাইডে।
তো দেখলে তপনজনা কত লেট করে এসেছে, প্রায় দু ঘন্টা ও লেট করে এসেছে। ও তবুও দাঁত কেলিয়ে হাসছে, ওর লজ্জা নেই। আর আমরা এদিকে খিদে মরে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা ভেতরে যাচ্ছি, আর আমার পেটে তো প্রায় ইঁদুর দৌড়াচ্ছিল। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, আর দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর, দারুণ। আর দেখো একটু একটা নোটিস করে জিনিস দেখলে, এখন হোলি আসছে, তো সেই জন্য এখানকার স্টাফগুলোও কি সুন্দর একটা কালারফুল টি শার্ট পরেছে। তো এখন হচ্ছে আমাদেরকে দেখানো হচ্ছে টেবিল, আমরা কোথায় বসবো। তো এখন সেটাই দেখছি আমরা কোথায় বসা যায়। তো ফাইনালি আমরা টেবিল চুজ করে নিয়ে ফাইনালি আমরা টেবিলে বসে পড়েছি। আর সায়ন্তনী আমাকে কী জ্ঞান দিচ্ছিলো আমি জানি না, আমার মনে নেই। আর এদিকে আমরা তবানজনাতে মেনু কার্ড দেখছি, আমরা মেনু ঠিক করছিলাম কি খাওয়া যায়। তো চলো দেখি এখন কি খাওয়া যায়, তারপরে তো তোমরা দেখতেই পাবে আমরা কি খাচ্ছি। তো চলো তিনজন মিলে আগে মেনুটা ঠিক করে নিই। আর এটা ছিল ভেতরের অ্যাম্বিয়েন্স, আমার তো খুব ভালোই লেগেছে, কারণ একদম ভেতর থেকে দেখো একদম মেন রোড যেটা সেটা দেখা যাচ্ছিলো, বাইরে কী কী করছে সবই দেখা যাচ্ছিলো। আর এইদিকে আমরা আমাদের লাঞ্চ করছিলাম। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও আসতে পারো, তোমাদেরও খুবই ভালো লাগবে, I am sure. তো আমাদের অর্ডার করা হয়ে গেছে, আর এখানে আমাদের চলে এসেছে ফার্স্ট আইটেম স্টার্টার, যেটা হচ্ছে মুগ মালাই কাবাব। তো চলে এসেছে এবং ওয়েটার সার্ভও করে দিল আমাদেরকে। তো চলো খাওয়া যাক চাটনি দিয়ে। তো আমি আমরা তো অনেক কিছুই খেয়েছিলাম, তো যাই খেয়েছিলাম তার মধ্যে আমার এটাই ভালো লেগেছিলো। তো চলো মুগ মালাই কাবাবের ফার্স্ট বাইট নেওয়া যাক। তো এখানে দেখো আমি চামচে করে একটু স্টাইল করে কেটে খাওয়ার চেষ্টা করছি, আর আমি খেয়েও ছিলাম, এক কেটে খেয়েছি খেয়েছি। তো তারপরে ফার্স্ট বাইট নিলাম, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর দেখবে সায়ন্তনী বলবে আমারও খুব ভালো লেগেছে, দেখলে। তারপরে তো আমি খেলাম মকটেলে মশালা কোলা আর কাবাব, দারুণ লেগেছিলো, আহা ফাটাফাটি ছিল। তো আমরা স্টার্টারে বেশি কিছু নিইনি, নাহলে মেন কোর্স আমরা তো খেতে পারবো না, কারণ আমরা তো লাঞ্চ করতে এসেছি। তারপরে আমাদের মেন কোর্সের জন্য আমাদের প্লেট চলে এসেছিলো। তো চলো দেখি মেন কোর্সে আমরা এবার কী কী নিয়েছি। তো মেন কোর্সে হচ্ছে আমরা নিয়েছিলাম মাটন দম বিরিয়ানি, আর তার সঙ্গে আমি আমরা নিয়েছিলাম হচ্ছে মুরগ টিক্কা লাবাবদার, যেটা চিকেনের একটা আইটেম ছিল। আর নিয়েছিলাম হচ্ছে গার্লিক বাটার নান, আর নিয়েছিলাম মাটন পাসিন্দা, যেগুলো দেখো সার্ভ করছে। তো সায়ন্তনী প্লেটে সার্ভ করে দিল হচ্ছে বিরিয়ানি।
মাটন বিরিয়ানি আর মুরগ টিক্কা লাবাবদার। আর তপাঞ্জনার প্লেটে যে যেটা সার্ভ করছে সেটা হচ্ছে মাটন পাসিন্দা আর গার্লিক বাটার নান। তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছিলাম সেই জন্য আমার প্লেট আর সার্ভ করা হয়নি ওয়েটারের থেকে। তো আমি তপাঞ্জনা দেখো আমাকে সার্ভ করে দিচ্ছে কি সুন্দরভাবে ভালোবেসে। তো আমি জাস্ট বললাম যে আমার আমি ব্লগে অ্যাড করবো, আমি আমি খাচ্ছি তো সামনে দিয়ে আমার একটা ভিডিও বানিয়ে দে। কিন্তু দেখো আমাকে এত মানে ওরা হাসাচ্ছে যে আমি ভালো করে এক্সপ্রেশন দিয়ে ভিডিওটাও বানাতে পারিনি। তো সরি, কিন্তু বিরিয়ানিটা বেশ মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। এদিকে একবার তাকিয়ে দে, এদিকে একবার হাই করে দে,
এটা এডিট করবি।
এখানে তো ভয়েস ওভার যাবে।
হ্যালো।
আমারগুলো বানাই দেখ আমি কি দিচ্ছি।
এই ছেলেটা এতটা দুষ্টু আর শয়তান। ও কি করেছে, ও কেক খাচ্ছে, আমরা কেক অর্ডার দিয়েছি, মানে চিজ কেক অর্ডার দিয়েছি। ও কেক খেতে খেতে চামচটা পুরো মুখের ভেতরে।
না আমি তো ব্লগে অ্যাড করবোই, আমি তো তোকে বললাম যে লিমিট এনে বল, তো আনলিমিটেড কেন।
না, ওটা লাস্ট একটা চুষছি, ওটা কেটে দিবে। ঠিক কর, ধর ক্যামেরাটা, তখন একটু দেখা। আরে সরে যা।
I'm not interested. I'm really not.
ওর একটা কেক,
ওর এখন চিজ লাগবে।
ভাই, এটা কি একটু খেয়ে দেখ, আমি তোকে ইয়ার্কি
খায় খায়, হ্যাঁ খেয়ে দেখো, খা খা ভালো করে খা,
ভালো করে খা, চিবিয়ে খেয়ে নিস না, মানে মুখের মধ্যে রোল কর জিনিসটাকে।
ভালো করে খা। পেস্ট্রিটা কি করে চিবাবে?
এটা ভালো না।
ভাই নিচে হেজেলনাট।
সব
ভালো না, ভালো না, ওটা ভালো না,
ভাই ওকে
দাঁড়া,
ওটা এ
ফাইন, তুই এই বাইটটা নে।
টেস্ট করতে দে।
বল ভালো না, বল ভালো না, বল ভালো না, মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা বলছে,
কিছু করার নেই আমার।
ভয়ে বলছে মিথ্যে কথা,
আরে ভয় না, এটা সিরিয়াসলি আমার ভালো লাগলো। বাট বাট ওটা কি ছিল নামটা,
ডাচ কেক সম্ভবত।
What ever, কিছু একটা নাম ছিল, ওটার থেকে সব থেকে ভালো এটা
ও জানে না। হ্যাঁ, ডার্ক ফরেস্ট না, ও black forest, dark forest.
ব্ল্যাক ফরেস্ট। ব্ল্যাক forest, এটা ব্ল্যাক ফরেস্ট, এটাই সব থেকে ভালো।
চিজটা ভালো ছিল না, চিজটা। আচ্ছা ঠিক আছে, ওকে কিসের জন্য নিয়ে যাবো তাহলে?
You guys
করে
আর তোকে কি করতে এনেছি আমরা?
খেতে, আমি তো খেতেই এসেছি,
নিজে তাদের vlog করিস শোন, আমাদেরকে নিয়ে গেলে অনেক খরচাও হবে। সো this হ্যাঁ
আমি একা গিয়ে করে খেয়ে ঠিকই বলেছি। এটার মধ্যে
ও একা গেলেও একা এত খাবার খাবে কি করে? আমাদেরও শেয়ার করতে হবে।
প্যাক করে নিয়ে চলে আসবো বাড়িতে,
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, হ্যাঁ
দেখ কি নোংরা করেছে। আমার সাইডটা কত পরিষ্কার।
হ্যাঁ। এটা কি?
ও ও সব খেয়ে নিয়েছে, এখানে এতটা ছিল, যে যে মশলা টুকু বেঁচেছে ওটুকু দিয়ে দিয়েছে।
I really don't like this shit.
But এখানে তিনটে পাইপ আছে, আমি জানি না তিনটে কার কার গোয়াবা আছে, সরি গোয়াবা না স্যালাইভা। এ মা, আমি ভুলে গেলাম আমার পাইপ কোনটা। এটা এটা এটা
কার গোয়াবা আছে।
আর এটা এটা ভালো না,
এটা
ভালো না,
আমি যে হাতটা রাখবো এত নোংরা করে রেখেছি।
কেমন একটা মিষ্টি মিষ্টি না, মৌরির
আমার ব্যাগে মৌরি আছে, কিছু না থাকুক না থাকুক মৌরিটা থাকবে।
নেশাখোর। I need a smoke.
তো ডিজার্টে দেখো আমরা নিয়েছিলাম pastry, cheese cake, gulab jamun with ice cream. তো ফাইনালি আমরা বেরিয়ে এসেছি। এখন বাজছে হচ্ছে ছটা, তিনটে, আমরা তিনটেই ঢুকেছিলাম, এখন বাজছে হচ্ছে ছটা।
হ্যাঁ।
আর কিছুক্ষণ থাকলে হয়তো আমাদেরকে লাত মেরে বের করে।
So we are we are we are successfully we are successfully waste our uh, কত ঘন্টা? চার পাঁচ three hours.
তিন ঘন্টা, চার ঘন্টা, three hours.
We successfully waste our three hours. Mission done.
Bye.
Mission accomplished.
এটা তোর বার্থডে ট্রিট ছিল তো?
না, এটা আমরা কনসিডার করবো না বাজেট হিসেবে।
এ আমি
এত কম, চার পাঁচ হাজার টাকা খরচা হলে মানতাম, বাট মাত্র দু হাজার টাকা সালটে দিয়ে এটা বাজেট কনসিডার করছি না আমরা।
দু।
ও ওখানে চলে গেছে।
তো আমরা দেখো হজমের জন্য কিনলাম, হজমের জন্য
এটা হজমের জন্য নয়।
পাস পাস আর চুটকি। চুটকি আমি কলকাতাতে অনেক দোকানে গেছি, বাট আমি চুটকি আমি কোথাও পাইনি। আমি প্রথমবার এই দোকানটাতেই পেলাম চুটকি। তো আমি নিয়ে নিলাম দশ প্যাকেট, দশ প্যাকেট মতো।
ধর।
তো দেখো লাঞ্চ করতে এসে মনে হচ্ছে ডিনারও এখানেই করে যেতে হবে, এত অন্ধকার হয়ে গেছে। আর এখানে সায়ন্তনী ক্যাব বুক করছে, এখানে তপনজনা ও র্যাপিডো বুক করছে। ওরা বেরিয়ে গেলেই আমি এবার বেরিয়ে যাব। তো আমি ওখান থেকে বাস ধরে আমি আবার বিশ্ব বাংলায় নেমে গেছি। এখন বিশ্ব বাংলা থেকে অটো বা বাস ধরে আমি এবার আমার ফ্ল্যাটে মানে সাপুজিতে চলে যাব। তো এখানে এত আওয়াজ হচ্ছিলো সেজন্য আমি ভয়েস ওভার অ্যাড করে দিয়েছি। তো এখন আমি অটো ধরে নিয়েছি এবং আমি বাড়ি যাচ্ছি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করব না। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিও।